Good evening. আজকে অনেক দিন বাদে শরীর ভালো আছে, বেশ সুস্থ, ওষুধও শেষ হয়েছে, ব্যাক টু নর্মাল লাইফ। কাশিটা এখনও আছে, কিন্তু তাও আস্তে আস্তে এবার সাধারণ জীবনযাপনে ঢুকবো, ডেলি লাইফ যেটা আর কি। তো অনেক দিন ব্লগ করতে পারিনি, সেই জন্য ভাবছি আজ থেকেই ব্লগটা শুরু করলাম। বাকি তোমরা সবাই কেমন আছো? এখন তো চারিদিকে ওয়েদারটাও খুব খারাপ, শীতের শুরুতে যদি এরকম বৃষ্টি শুরু হয়, মানে এর চেয়ে প্যাথেটিক আর কিছু নেই। মানে একবার ঠান্ডা পড়ছে, একবার গরম লাগছে। ঠান্ডা সেরকম আমার অবশ্য লাগেনি এখনও অবধি, কিন্তু তবু রাতের দিকটা, ভোর রাতের দিকটা একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হচ্ছে। কিন্তু ওয়েদারটা এখন এতটাই খারাপ, একটু বাইরে গেলে, একটু কাজ করলে, কর্ম করলে গরম লাগছে, আর মনে হচ্ছে এসিতে যাই, আর এসি বেশিক্ষণ খেলে ঠান্ডা লেগে যাচ্ছে। আজকে অনেক দিন বাদে খুব ভালো করে মানে স্নান করলাম, কিন্তু একটু সময় লাগবে, উইকনেসটা কাটতে একটু সময় লাগবে। মারাত্মক ভাইরালে ভুগেছি, ছেলেও এখনও অবধি স্কুল জয়েন করেনি, ভাবছি কাল থেকে হয়তো জয়েন করাবো। মোটামুটি এখন নর্মাল আছি, ভালো আছি। আবার একটা নতুন ব্লগও নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? কাতলা মাছটা একটু অন্যরকম করে রান্না করছি। একবারে কড়াইতে মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো এক মিনিট দশ মিনিট, মানে এক পিঠ দশ মিনিট এবং আর এক পিঠ দশ মিনিট, কুড়ি থেকে পঁচিশ মিনিট ধরে ভাপালেই এটা কড়াই ভাপা আর কি রান্না করছি। এভাবেই কাতলা মাছটা করব। পেঁয়াজকলি কেটে রাখলাম, এবার এটাকে ভাজা করব। ততক্ষণে দেখি মাছটা কত দূর হলো। মাছটা আরেকটু হবে, এক পিঠ হয়ে গেছে। এবার এটাকে একটু উল্টে দিই। এই মাছটা খেতে খুব ভালো লাগে, আর যেদিনকে খুব তড়িজুত করে রান্না করতে ইচ্ছা না করে সেদিনকার জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। এটাকে বসিয়ে দিয়ে অন্যান্য রেসিপির কাটাকুটি সব সেরে নেওয়া যায়, বা খুব একটা খাটতে ইচ্ছা করছে না অথচ ভালো একটু ঝাল ঝাল কষা কষা খেতে ইচ্ছা করছে, তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট। মাছটা তৈরি হয়ে গেছে।
আলু পেঁয়াজকলি ভাজা বসিয়ে দিয়েছি। এই সিজনে এই প্রথম পেঁয়াজকলি খাচ্ছি। পেঁয়াজকলি আজকেই ফার্স্ট টাইম এলো। আর এই কদিন খেতে না পেরে না, মানে একদম মুখে এখনও টেস্ট নেই, মুখে কোনো একটু ঝাল ঝাল না হলে ভাত খেতে ইচ্ছা করছে না। তো একটু ভাজাভুজি রাখতেই হচ্ছে ডায়েটে, কারণ ভাজা ছাড়া কোনো কিছুই খেতে খুব একটা ইচ্ছা করছে না। সেই জন্য এরকম পেঁয়াজকলি আলুটা ভাজলাম। আমার ছেলেও ভাজা দিয়েই খাবে, মাছ খেতেই চাইছে না, তাও জোর করে খাওয়াবো, কারণ একটু খাওয়া দরকার প্রোটিনটা। আর আমারও মানে মুখটা ছাড়ার জন্য দেখি এটা খেয়ে। কলি ভাজা কমপ্লিট। আর বানিয়ে নিয়েছি আলু পালং শাকের একটা ঝোল ঝোল তরকারি। ওদের দেখাই আজকে কি সুন্দর ফুল ফুটেছে দেখো। জবা গাছে এখনো জবা হওয়ার পরিমাণ কমে গেছে, যেহেতু শীত এসে গেছে। আজকে একটা নতুন জিনিস দেখাই, দেখো সাদা করলা। এই যে আমার গাছে ভর্তি হয়ে হয়েছে হচ্ছে সাদা রঙের করলা। আমি ফার্স্ট টাইম এরকম দেখছি। করলার বীজ ফেলেছিলাম, এই যে সাদা করলা, ফার্স্ট টাইম এরকম দেখছি আমি সাদা করলা। দেখো কত হয়েছে, দেখো এই যে ঠিক আছে সাদা করলা। এইগুলো আজকে তুলে নেব। আবার বেগুনও হয়েছে এখানে, এই যে বেগুনও হয়েছে, নিচেও আর একটা হয়েছে বেগুন। কুমড়ো গাছটা মরে গেল। আর কি পোকা হয়েছে একটা বড় বড়, এই পোকাটা কি করে মারবো বুঝতে পারছি না। উচ্ছে গাছে উচ্ছে হচ্ছে প্রচুর, এই দেখো উচ্ছে গাছে উচ্ছে হয়ে আছে প্রচুর, একটা পেকেও গেছে। সন্ধেবেলায় বানিয়ে নেব একটুখানি চাউমিন, ভেজ চাউমিনই বানাবো, কারণ আর অত তড়িয়ে করে বানাতে ইচ্ছা করছে না। জাস্ট গাজর, বিনস, একটু পেঁয়াজ, এই দিয়েই চাউমিনটা বানিয়ে নেব। চাউমিনটা তৈরি হয়ে গেছে, এটাই একটু টিফিন বক্সে করে ভরে রেখে দেবো এয়ার টাইট। কালকে সকালে ছেলের স্কুলে টিফিনও হয়ে যাবে, এর সাথে একটু ডিম দিয়ে দেবো, ব্যাস ভেজ চাউমিন রেডি। আজকে ডিনার তৈরি।